সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে আপনি যা চিন্তা করবেন এবং যেভাবে কাজ করবেন আপনার পুরো দিন সেভাবেই কাটবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সহজ যে পাঁচটি জিনিসের কথা বলতে চাইছি সেগুলি করলেই সারাদিন এনার্জিতে ভরে থাকবেন, কাজ করার ব্যাপারে আপনি আরও বেশি সাকসেস পাবেন। এবং সবচেয়ে বড় কথা, ভিডিওটিতে বলা ছোট ছোট কাজগুলো করতে পারলেই আপনি বড় বড় অসুখ থেকে দূরে থাকতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবাইকে স্বাগত জানাই Niharika চ্যানেলে। একজন যোদ্ধা যেমন তার অস্ত্র ধার দিয়ে লড়াই শুরু করে, আমরা দিনের শুরুতে শরীরে তেমনি শান দিয়ে যদি দিনটা শুরু করতে পারি তাহলে সারাদিনের লড়াই আমাদের সহজ হয়ে যায়। এই কারণে সকালের গুরুত্ব বুঝতে পাঁচটি সহজ উপায় বলবো, যা আপনার শারীরিক ও মানসিক ও সামাজিকভাবে অনেক উপকারে আসবে। প্রথমেই বলা যাক, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই স্ট্রেচিং বা আড়মোড়া ভাঙা। কারণ সারা রাত ঘুমানোর পরে যখন সকালে ঘুম থেকে উঠি তখন আমাদের শরীরে স্ট্রেচিং বা আড়মোড়া ভাঙে। এই আড়মোড়া ভাঙা শরীরের রক্তপ্রবাহ বাড়ানোর একটা প্রাকৃতিক উপায়। শরীরে রক্তপ্রবাহ বেড়ে গেলে শরীরের পুষ্টির অভাব যেমন হবে না, তেমনি শরীরের প্রতিটা অংশে রক্তপ্রবাহ বাড়ে। শুধু তাই নয়, সকালে ঘুম থেকে উঠলে আমাদের অলস মনে হয়, ঘুম ভাঙতে চায় না, বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করে না। কিন্তু বিজ্ঞান বলে সকালবেলা মস্তিষ্কে একটা সিগন্যাল পৌঁছে যায় যে এখন ঘুম থেকে ওঠার সময় হয়েছে। তাই ভোরের ঘুম ভাঙতে না চাইলে শুয়ে থেকে স্ট্রেচিং করলে তাড়াতাড়ি ঘুম ভাঙতে সাহায্য করে। নিশ্চয়ই লক্ষ্য করেছেন, অফিসে কাজের ফাঁকে আড়মোড়া ভাঙলে আমাদের শরীর সঙ্গে সঙ্গে রিচার্জ হয়ে যায়। সকলেই জানে আজকাল কত লোকের কম বয়সে হার্ট অ্যাটাক হয়। দেখা গেছে জিম করতে করতে, গান করতে করতেও হার্ট অ্যাটাক হচ্ছে। আমরা যখন কাজ করি তখন আমাদের হার্টের উপরে চাপ পড়ে, সেই জন্য ওয়ার্ম আপ প্রয়োজন হয়। সেই জন্য স্ট্রেচিং বা আড়মোড়া ভাঙা আপনার শরীরে ওয়ার্ম আপ করার কাজ করে। সারা রাত ঘুমানোর সময় আপনার শরীর মাটির সাথে সমান্তরালভাবে থাকে, ফলে রক্ত চলাচল কমে যায়। সকালবেলা ঘুম ভাঙার পর হঠাৎ করে উঠলে আপনার হার্টে ধাক্কা লাগে। আপনারা এমন অনেক শুনেছেন যেখানে সকালবেলা বাথরুমে যাওয়ার সময় অনেক মানুষের হার্ট অ্যাটাক হয়েছে। এই কারণে বিজ্ঞান বলে যারা ঘুম থেকে ওঠার পর স্ট্রেচিং করে তাদের স্ট্রোক হবার সম্ভাবনা কমে। তাই প্রতিদিন সকালবেলা ঘুম ভাঙার পর স্ট্রেচিং বা আড়মোড়া ভাঙার চেষ্টা করবেন, যা আপনার মেরুদণ্ড সোজা করতে সাহায্য করবে, শরীরে রক্ত চলাচল বৃদ্ধি পাবে, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে অক্সিজেন ও পুষ্টি উপাদান পৌঁছে যাবে। সকালবেলায় ঘুম থেকে উঠে মাত্র তিরিশ সেকেন্ড আড়মোড়া ভাঙলে এই সুবিধাগুলো পাবেন, যা সারাদিনের এনার্জি দেবে।
আপনি নিশ্চয়ই শুনে থাকবেন সকালবেলা জল খাওয়ার সুবিধাগুলোর কথা, কিন্তু এটা কোনো শোনা কথা নয়। আমরা যখন ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর পর ঘুম থেকে উঠি, তখন আমাদের শরীরে জলের অভাব দেখা দেয়। আপনারা খেয়াল করবেন, সকালবেলা আপনার ইউরিনের কালার একটু বেশি হলুদ এবং একটু বেশি আম্লিক হয়। এই সময় আমাদের ব্রেনেরও জলের প্রয়োজন হয়, আমাদের ত্বকেরও জলের প্রয়োজন হয়। আসলে পুরো শরীর জলশূন্য হয়ে পড়ে। কিন্তু বেশ কিছু মানুষ সকালবেলা খালি পেটে জল না খেয়ে চা বা কফি খান। দুটোই কিন্তু মূত্রবর্ধক পানীয়, যার অর্থ এগুলো শরীর থেকে জল বের করে দেয়। চা বা কফি খেতে না বলছি না, কিন্তু সকালবেলা খালি পেটে অন্তত চা পান বন্ধ করুন। সকালবেলা খালি পেটে চা বা কফি পান করলে তার প্রভাব ত্বকের উপর পড়বে, দেখতে বেশি বয়স্ক মনে হবে, স্টমাকে অ্যাসিড ক্ষরণ বেড়ে যাবে, ফলে অম্বল, গ্যাস, বদহজমের মতন সমস্যার সৃষ্টি হবে। কিন্তু সকালে উঠে জল পান করলে মেটাবলিজম বা হজম ভালো হবে এবং ক্যালোরি দ্রুত খরচ হতে থাকবে, ওজন কমাতে সাহায্য করবে। সকালবেলা জল খেলে পেট পরিষ্কার করতে সাহায্য করে এবং শরীরে জমে থাকা টক্সিন স্বাভাবিকভাবেই বেরিয়ে আসে, যা আপনার ত্বক ও চুলে স্বাভাবিক উজ্জ্বলতা এনে দেয়, আপনার পেটের মেদ ছড়ায় এবং ব্রেনের কর্মক্ষমতা বাড়ায়। দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালের রিসার্চে এটা প্রমাণিত, যারা সকালবেলায় খালি পেটে চা বা কফির বদলে জল পান করেন তাদের স্মৃতিশক্তি তীক্ষ্ণ হয়, যে কোনো কাজে আরও ভালো ফোকাস করতে পারেন, তারা মনে প্রাণে খুশিতে থাকেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনার পছন্দ অনুযায়ী হালকা গরম জল অথবা স্বাভাবিক টেম্পারেচার অনুযায়ী জল পান করতে পারেন। আপনি চাইলে রাতের বেলা তামার পাত্রে জল ভরে সকালবেলা ঘুম থেকে ওঠার পর পান করুন। আপনি সাধারণ জল পান করুন, লেবু ইত্যাদি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই যতটা পারেন জল পান করুন। আপনি এক থেকে চার গ্লাস পর্যন্ত জল পান করতে পারেন। যদি আপনার কোষ্ঠকাঠিন্য থাকে তবে মাটিতে বসে মলাসনের মতো করে জল পান করুন। এর পিছনেও বিজ্ঞান রয়েছে। আমরা যখন পা মুড়ে এই ভঙ্গিতে জল পান করি তখন আমাদের পাকস্থলীর নিচে মলদ্বারের পথ সোজা হয়ে যায়, যার কারণে জলের চাপে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়। তাই সকালবেলা ঘুম থেকে উঠে জল পান করুন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার কতটা উপকার হচ্ছে। এরপর আমাদের চোখ। সকালে ওঠার পর দু চোখে জল দেওয়ার অভ্যাস চোখের বহু সমস্যা কমিয়ে দেবে। আমাদের চোখের প্রতি এখন বেশি যত্নবান হওয়া প্রয়োজন, কারণ বর্তমানে আমরা দিনের বেশিরভাগ সময়ই মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার কিংবা টিভিতে চোখ রাখি, যে কারণে চোখ শুকিয়ে যাওয়া, চোখে চাপ চাপ ভাব, চোখ লাল হয়ে যাওয়া, চোখে চুলকানি এবং চশমার ব্যবহার বাড়ছে। এমনকি শিশুরা অনেক কম বয়স থেকে আজকাল চশমার ব্যবহার করতে বাধ্য হচ্ছে। এই সমস্যাগুলো কমানো যায় কেবল আপনার একটি অভ্যাস। সকালে ঘুম থেকে ওঠার পর চোখে জলের ঝাপটা দেওয়ার অভ্যাস, তার একটি নিয়ম জেনে নিন।
চোখে জলের ঝাপটা দেওয়ার আগে মুখে জল ভরে নিন। এর দুটো কারণ রয়েছে। প্রথমত, যখন আমরা জল দিয়ে মুখ ভরে নিই তখন আমাদের চোখ খুলে যায়, যার কারণে চোখের চারপাশে জল ভালোভাবে পৌঁছে যায়। দ্বিতীয় কারণ হলো, এটা এক ধরনের প্রাকৃতিক চিকিৎসা। আমরা যদি আমাদের মুখে জল না ভরে চোখে জলের ঝাপটা দিই তাহলে চোখের ময়লা মুখের মধ্যে চলে যাবে। আপনি যদি জল মুখে ভরে নেন তাহলে মুখে জল ভর্তি করার জন্য চোখের ময়লা আর মুখের মধ্যে যাবে না এবং চোখ থেকে ময়লা বাইরে বেরিয়ে আসবে। চোখ ধোয়ার জন্য আপনি কখনো গরম জল ব্যবহার করবেন না, সাধারণ ঠান্ডা পরিষ্কার জল ব্যবহার করবেন। সকালে ঘুম থেকে ওঠার পর এমনকি স্নান করার সময়ও আপনি এইভাবে চোখে জলের ঝাপটা দিতে পারেন। এতে আপনার দৃষ্টিশক্তির উন্নতি হবে, চোখ ঠান্ডা হবে, চোখের জ্বালাভাব কমে যাবে, চোখ ইনফেকশান থেকেও রক্ষা পাবে এবং আলোর প্রতি সেন্সিটিভিটি বা সংবেদনশীলতা বৃদ্ধি পাবে। কারণ আমাদের চোখ খুবই স্পর্শকাতর একটি অঙ্গ। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চোখ ধোয়া আপনার রুটিনের একটা অংশ করে নেওয়া উচিত। এরপর বলবো অয়েল পুলিং। আমাদের দাঁতের পেছনে প্রচুর ময়লা জমে থাকে, যাকে প্লাক বলা হয়, এবং যেগুলি ময়লা হিসাবে জমা হয়। কিন্তু মুখে অয়েল পুলিং বা তেল টানার কাজ করলে দাঁতের পেছনের ময়লা বা প্লাক পরিষ্কার হয়ে যায়। এটা কিভাবে কাজ করে? আমরা সবাই জানি তেলে চর্বি থাকে। তেল জলের সাথে মেশালে তেল ও জল মিশে যায় না, কিন্তু তেলের সাথে তেল মেশালে সহজেই মিশে যায়। এই নীতির উপর দাঁড়িয়ে আছে অয়েল পুলিং পদ্ধতি। আমাদের মুখের জীবাণুগুলি চর্বি দিয়ে ঢাকা থাকে। যখন আমরা অয়েল পুলিং করি তখন জীবাণুর চর্বি স্তর ওই তেলের সাথে মিশে যায় এবং ওই তেল যখন মুখের থুতুর সাথে বাইরে ফেলে দিই, সাথে সাথে জীবাণুগুলো মুখ থেকে বাইরে বেরিয়ে যায়। এর ফলে মুখের দুর্গন্ধ কমে যায়, মুখের আলসারের সমস্যা কমে যায় এবং দাঁত ঝকঝকে সাদা করার জন্য অয়েল পুলিং ভালো কাজ করে। এটি একটি আয়ুর্বেদিক চিকিৎসা যা মডার্ন সায়েন্সে বর্তমানে স্বীকৃতি পেয়েছে। প্রতিদিন অয়েল পুলিং করতে পারলে দাঁতে জমে থাকা ময়লা কমে যায়, এছাড়াও ঠোঁটের কালচে ভাবও কমতে থাকে। কেমিক্যাল মাউথওয়াশের তুলনায় এটা একটি প্রাকৃতিক মাউথওয়াশ। অয়েল পুলিং করলে মুখের এক্সারসাইজ হয়ে যায়, যে কারণে বলিরেখা দেখা দেয় না। অয়েল পুলিংয়ের অনেক উপকারিতা রয়েছে। তার মধ্যে অয়েল পুলিংয়ের জন্য আমাদের খাদ্যনালীতে জমতে থাকা বিষাক্ত পদার্থকে তেল টেনে বের করে নেয়। আপনার মনে প্রশ্ন আসতে পারে, কোন তেল অয়েল পুলিংয়ের জন্য ব্যবহার করব। আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী তিল তেল ব্যবহার করতে পারেন, নারকেল তেল ব্যবহার করতে পারেন, সর্ষে তেল ব্যবহার করতে পারেন। আপনার যদি পেটে গ্যাসের সমস্যা হয়, মুখে দুর্গন্ধ হয়, সেক্ষেত্রে তিল তেল ব্যবহার করাই ভালো। মাড়ি থেকে রক্ত পড়লে, অ্যাসিডিটির সমস্যা থাকলে সেক্ষেত্রে নারকেল তেল ব্যবহার করতে পারেন। যদি জিভ সাদা হয়ে যায়, যদি সাইনাসের সমস্যা থাকে, সেক্ষেত্রে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। আপনি যদি ওই তেলের মধ্যে লবঙ্গের তেল মিশিয়ে অয়েল পুলিং করতে পারেন, সেক্ষেত্রে দাঁতের ব্যথায় খুব উপকার পাবেন। এক চামচ তেল মুখের ভেতর দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য মুখের ভেতর ঘোরাতে হবে। ঘুরিয়ে তেল বাইরে ফেলে দিন। তারপর দাঁত ব্রাশ করে নিন, জিভ পরিষ্কার করে নিন, কারণ ওই তেলের মধ্যে ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকে। ভুলবশত যদি ওই তেলের এক ফোঁটা গিলে গিয়ে পেটে চলে যায়, তাহলে কোনো ক্ষতি হয় না। শেষে যা বলবো, সকালে ঘুম থেকে ওঠার পর আপনার প্রথম খাবার খাওয়া বা জল ছাড়া অন্য কিছু পান করলে সেটা আপনার শরীরে গভীর প্রভাব ফেলে, কারণ গত কয়েক ঘন্টা ধরে আপনি কিছুই খাননি। আপনার শরীর উপোস করার জায়গায় রয়েছে, আপনার শরীর খাবার খাওয়ার জন্য তৈরি। ওই খাবার আপনার সহজে হজম হবে। শাস্ত্রমতে দিনের শুরুর খাবার এবং শেষের খাবারের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে, তাই দিনের প্রথম খাবারটা আপনার শরীরের সমস্যা অনুযায়ী বাছুন। যদি আপনি ফিট হন এবং আপনার কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা না থাকে, তাই মরশুমি ফল আপনার জন্য সেরা খাবার হবে। কিন্তু যদি আপনি লিভারের সমস্যায় ভুগেন, তাহলে আখের তাজা রস আপনাকে উপকারিতা দেবে। আপনার যদি গরম বেশি লাগে, প্রচুর ঘাম হয়, সেক্ষেত্রে প্রথম খাবার হিসেবে তরমুজ খান, তাহলে আপনার শরীরে তাপ কমতে শুরু করবে। চর্বি কমানোর জন্য প্রথম খাবার হিসাবে কি খাবেন? সেক্ষেত্রে সকালবেলায় তিরিশ মিলিলিটার জলে তিরিশ মিলিলিটার অশ্বগন্ধার পাতার রস মিশিয়ে খেলে অবশ্যই উপকার পাবেন। আপনার যদি শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে, তবে দইয়ের সাথে সামান্য চুন মিশিয়ে খেতে পারেন। আপনার গাঁটের কটকট ঝনঝন কমে যাবে। চুল পড়ার সমস্যা থাকলে চার থেকে পাঁচটা কারি পাতা চিবিয়ে খেয়ে নিন, চুল পড়া অনেক কমে যাবে। শরীরের অবস্থা অনুযায়ী খাবার খাওয়ার পর অন্তত তিরিশ মিনিট অপেক্ষা করতে হবে। এছাড়া আপনার শারীরিক সমস্যা অনুযায়ী ডাক্তারবাবুর পরামর্শ নিন। তবে অবশ্যই ঘুম থেকে উঠে স্ট্রেচিং করা, জলপান করা, চোখে জলের ঝাপটা নেওয়া, অয়েল পুলিং বা তেল টানা এবং দিনের প্রথম খাবার যেটা আপনি সবচেয়ে সুবিধাজনক বলে মনে করেন তা নির্বাচন করা। এই পাঁচটি জিনিস যদি আপনি একসাথে করতে পারেন, তার থেকে ভালো কিছু নেই। এই পাঁচটি জিনিস করতে আপনার কেবল তিরিশ মিনিট সময় লাগছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।